তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা অনেকে জানি যে হ্যাপি লুডো গেম থেকে টাকা ইনকাম করা যায়। তো হ্যাপি লুডো গেমটি হলো একটা ক্যাসিনোর মতো। তো অনেকে তো অনেকে আছে সঠিক নিয়মে অ্যাকাউন্ট খুলতে পারে না। তো কিভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্ট খুলতে হয় চলো দেখে আসি। তো প্রথমে আপনারা যেই কাজটি করবেন, আপনাদের আপনাদের হ্যাপি লুডো গেমটি আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর আপনাদের মাঝে এরকম শো করবে। তো আপনারা একটু অপেক্ষা করে নেবেন। আপনারা কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনাদের এরকম শো করবে। আপনারা এখানে দেখতে পাবেন অ্যাকাউন্ট নামে একটা বাটন আছে, আপনারা অ্যাকাউন্ট নামে বাটনে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর আপনারা নিচে দেখবেন যে জয়েন নাও নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর আপনারা যে নাম্বারটি খুলতে চাচ্ছেন আপনারা সেই সেখানে আপনারা জিরো বাদ দিয়ে আপনাদের পুরো নাম্বারটি বসিয়ে দিবেন। শুধু মনে রাখবেন জিরো বাদ দিয়ে আপনাদের পুরো নাম্বারটি আপনারা এখানে বসিয়ে দিবেন। তো দেওয়ার পর নিচে আপনারা একটি ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন। তো আমি আপনি ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিতেছি। তো দেওয়ার পর আপনারা আপনারা এখানে ওটিপি লেখায় ক্লিক করে দিবেন। তো ওটিপি লেখায় ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে দেখবেন একটা আপনাদের মাঝে কল চলে গেছে। তো কলটি ধরে আপনাকে একটি ওটিপি বলে দিবে। তো
আপনার কোডটি হলো nine three five two zero nine. আমি আবার বলছি।
এভাবে আপনারা ওটিপি কোডটি বসিয়ে দিয়ে তারপর তারপর রেজিস্ট্রেশন নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারে ক্লিক করে দেওয়ার পর আপনাদের অ্যাকাউন্ট সম্পূর্ণ হয়েছে। আমি পরবর্তীকালে দেখাবো এখান থেকে আপনারা কিভাবে ডিপোজিট করবেন বা কিভাবে উইথড্র করবেন বা এগুলো গেম কিভাবে খেলতে হয়। পরে ভিডিওতে আমি সব আপনাদেরকে বলে দেবো।